হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। স্পর্শ এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছে। কোথায় যাব বলো তো বন্ধুরা? আমরাও জানি না কোথায় যাব। যাই হোক, স্পর্শ রেডি হয়ে উঠে পড়েছে বাবার বাইকে। হাওয়া খেতে খেতে চলে এলাম মেলার সামনে। এবার বুঝলাম আমাদের রথের মেলাতে নিয়ে এসেছে। বাবা, কত দোকান, বই থেকে শুরু করে খেলনা, আবার মকটেলও আছে দেখছি। আর এইসব দেখে স্পর্শর খিদে পেয়ে গেল, তাই পপকর্ন কিনে খেতে শুরু করে দিল। সাথে বাবা একটা বন্দুকও কিনে দিল স্পর্শকে। তো এটা হাতে পেয়ে স্পর্শ খুব খুশি। আর একটু একটু ঘোড়া চড়তেও ইচ্ছে করছে, উঠে পড়লো ঘোড়াতে। ঘোড়া চড়তে তো স্পর্শর খুব ভালো লাগে। আর লাস্ট ফুচকা, ফুচকা খেয়ে বাইকে উঠে পড়লো। এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।